Hello everyone, welcome to Speak Up. স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব Non continuous verb, অর্থাৎ যে verb গুলো Continuous হয় না, রাইট? সো একটি প্রশ্ন দিয়ে ক্লাসটি শুরু করা যাক। আমি একটি পাখি দেখছি, রাইট? আমি একটি পাখি দেখছি, রাইট? যদি বলা হয় প্লিজ ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এর ইংরেজি কী হবে, রাইট? অনেকে এভাবে করে I am seeing a bird. এর কারণ হচ্ছে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াসে আছে। যেমন আমি যাচ্ছি, তখন হবে I am going, I am going, কারণ আমি যাচ্ছি, আমি এখন যাচ্ছি, I am going now. আমি একটি পাখি দেখছি, তাহলে হবে I am seeing a bird, right? কিন্তু এই ট্রান্সলেশনটি কারেক্ট না। এর কারণ হচ্ছে দেখছি শব্দটি, রাইট? সো কেন আমরা I am seeing বলতে পারছি না, আজকে আমরা তা দেখব। তার আগে আরও একটি প্রশ্ন দেখা যাক। আমি একটি পাখি দেখছি, কোন সেন্টেন্সটি আমাদের জন্য কারেক্ট হবে? সো এখানে কারেক্ট হচ্ছে I see a bird. কেন? যদিও বাক্যটি হচ্ছে দেখছি, রাইট? খাচ্ছি, যাচ্ছি, পড়ছি, নিচ্ছি, এ ধরনের বাক্যগুলো প্রেজেন্ট Continuous হয়, কিন্তু আমি একটি পাখি দেখছি সেটি প্রেজেন্ট কন্টিনিউয়াসে যাচ্ছে না। সো এর কারণ হচ্ছে কিছু verbs আছে যারা Non continuous verb, যারা কখনো কন্টিনিউয়াসে যায় না। এর কারণ হচ্ছে এই ভার্বগুলো অ্যাকশন বোঝায় না, ঠিক আছে? এই ভার্বগুলো অ্যাকশন বোঝায় না। এ হচ্ছে সেই ভার্বগুলো যারা কখনোই প্রেজেন্ট Continuous হয় না। ওকে, আমি আবার বলছি, প্রেজেন্ট Continuous হয় না। অনেকে বা বলে এই ভার্বগুলো কখনো আইএনজি হয় না। না, এটি একটি ভুল তথ্য। আইএনজি হয় না, আইএনজি হয়, কিন্তু প্রেজেন্ট Continuous হয় না, রাইট? আগে আমরা শব্দগুলো দেখে নিই, তারপর আমরা আরেকটু বিস্তারিত জানব। So verb of senses, right? See, hear, smell, taste, feel, love, like, hate, want, need, আর তারপর হচ্ছে প্রেফার, উইশ, তারপর হচ্ছে নো, বিলিভ, রাইট? এগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াসে বলা যায় না, রাইট?
Have, own, belong, right? Seem, consist, contain, appear, right? আমরা যদি এই শব্দগুলো মনে রাখতে পারি তাহলে আমরা যে কোনো অ্যাডমিশন টেস্টে একটা নাম্বার পেয়ে যাব, কারণ এখান থেকে অনেকবার প্রশ্ন আসে। সো আমরা একটু নিচের দিকে যাই, আমরা আর একটু ক্লিয়ার করে দেখতে চাই। So I am seeing a bird আমরা বলতে পারবো না, আমরা বলবো I see a bird. I am hearing music. হ্যাঁ, আপনাকে যদি কেউ প্রশ্ন করে আপনি কি করছেন, আপনি যদি বলেন I am hearing music, don't disturb me, but এটি ভুল বাক্য, এটি হবে I hear music. The flower is smelling nice, right? Smelling হবে না, এটা হবে the flower smells nice. একইভাবে the soup is tasting good, tasting হবে না, taste. I am liking chocolate, I like chocolate. I am understanding you, I understand you. তাহলে আমরা দেখতে পেলাম কিছু verb আছে যারা প্রেজেন্ট কন্টিনিউয়াসে যায় না। ও অনেক সময় আপনি হয়তো শুনবেন এদের সাথে আইএনজি যুক্ত করা যায় না। না, এটি একটি ভুল তথ্য, আইএনজি যুক্ত করা যায়। আমরা নিচের বাক্যটি একটু দেখি। I'll tell the answer by knowing. আমরা এখানে দেখতে পাচ্ছি নোয়িং সাথে আইএনজি হয়েছে, রাইট? সো আমরা জানি এই নো কিন্তু এখানে আছে, রাইট? নো, এই যে আমরা বলেছি এগুলো Continuous হয় না। Continuous মানে আইএনজি নয়। আমি আরেকটু ভালোভাবে বলছি, খেয়াল করুন, এখানে আইএনজি হয়েছে, আইএনজি হওয়াটা Continuous নয়। Continuous বলতে আমরা বুঝি I am going, সাবজেক্টের পর যখন আইএনজি হয়, সাবজেক্টের পর যখন অক্সিলারি verb নিয়ে আইএনজি হয় তাকে বলা হয় Continuous, রাইট? সো এখানে যে আইএনজিটা হয়েছে সেটা প্রিপোজিশনের কারণে হয়েছে, বাট প্রেজেন্ট Continuous হবে না, পাস্ট Continuous হবে না, রাইট? খেয়াল করো, I am seeing present continuous, right? But এটি হচ্ছে প্রেপোজিশনের কারণে আইএনজি, রাইট? আইএনজি হবে কিন্তু কখনোই আমরা প্রেজেন্ট Continuous করতে পারবো না। ওকে, ধরো কেউ তোমাকে প্রশ্ন করলো তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ বা আমাকে বুঝতে পারছো, তখন I am understanding you, yes you are clear, I am understanding you, এরকম বলা যাবে না, বলতে হবে I understand you, right? কেন? কারণ এরা অ্যাকশন বোঝায় না, এরা কাজ করা বোঝায় না, এরা একটা অবস্থা বর্ণনা করে বা থিঙ্কিং বর্ণনা করে বা ইমোশন বর্ণনা করে। সো মনে রাখতে হবে এই ভার্বগুলো কখনোই কন্টিনিউয়াসে নেওয়া যাবে না, রাইট? সো আমরা এখানে চলে আসি, আমি একটি পাখি দেখছি, এটি হবে I see a bird, I see a bird. আজকে থেকে আমরা একটি বাক্য শুধরে নিলাম, ঠিক একইভাবে এই কমন বাক্যটি আমাদের মনে রাখতে হবে। ধন্যবাদ।